সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমরা আজকে কথা বলবো তোমাদের অধ্যায় ১১ পরিমাপের যে বিষয়টি আছে সেটি নিয়ে। তো এখানে আমরা যদি কথা বলি, পরিমাপ বলতে আমরা কি বুঝি? সহজ ভাষায় হচ্ছে পরিমাপ হচ্ছে মাপ এবং ঝোঁক। এই মাপ ঝোঁকের যে ব্যাপারটা সেটাই হচ্ছে পরিমাপ। তো মাপ ঝোঁকের যে ব্যাপারটা, এটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাপ হয়। যেমন তুমি যখন বা দোকান থেকে তুমি কলম কিনবা, তখন পিস হিসাবে কলম বিক্রি করা হবে, অথবা মানে এই ডজন হিসাবে, এইভাবে। কিন্তু তুমি যখন চাউল কিনতে যাবা তখন কিন্তু তোমাকে পিস বা ডজন বা হালি হিসাবে দিবে না। আবার এরকমভাবে বিভিন্ন জিনিস যখন ক্রয় করা হয়, এক একটা জিনিসের এক এক রকমভাবে পরিমাপ করতে হয়। তো আমরা যখন দুধ কিনতে যাব তখন কিন্তু সেখানে আমরা হালি, কেজি, পিস ওই ধরনের আমরা বলতে পারবো না। তো এই বিভিন্ন বিষয়গুলো হচ্ছে পরিমাপের বিষয়। এক এক ক্ষেত্রে এক একটা পরিমাপ আমরা কথা বলবো। আজকে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে দৈর্ঘ্য। তো এই দৈর্ঘ্যটা কি? দৈর্ঘ্যটা এখানে আমরা দেখি, এখন পর্যন্ত আমরা দৈর্ঘ্য পরিমাপের কি কি একক শিখেছি এটা মনে আছে? দৈর্ঘ্য পরিমাপের একক সমূহের মধ্যে সম্পর্কগুলো কি, এগুলো নিয়ে আমরা একটু কথা বলি। কথা বলার পর আমরা বাকি যেগুলো আছে এগুলো আমরা কথা বলবো। তো এখানে বলছে নিচের ছকটিতে দৈর্ঘ্যের একক সমূহ দেওয়া আছে। আমাদের চারপাশের নিচের কোন এককগুলো আমরা সর্বদা ব্যবহার করেছি সেটা আমরা এখান থেকে বের করব। যেমন আমরা বড়র ক্ষেত্রে মানে এই পাশে কি বড়, মিটার থেকে যখন বড় হবে তখন আমরা ওইগুলো ব্যবহার করব, আর মিটার থেকে যখন ছোট হবে তখন আমরা এগুলো ব্যবহার করব। তো এখন মিটার থেকে যখন এটা 10 ভাগের 1 ভাগ ছোট হবে তখন এটা হয়ে যাবে ডেসিমিটার। আবার ডেসিমিটার থেকে যখন 10 ভাগের 1 ভাগ হয়ে যাবে এটা হবে সেন্টিমিটার। অথবা আমরা যদি এটা ধরি 10 10 10-এ 100, যখন মিটার থেকে 100 ভাগ কম হয়ে যাবে তখন হবে এটা সেন্টিমিটার। আর মিলিমিটার হচ্ছে 1000 ভাগ যখন কম হবে। তো এই যে ধারাটা, এই ধারাটাকে আমরা সুন্দর করে আমরা এটা মনে রাখবো এবং মনে রেখে আমরা বাকিগুলা সবগুলা সমাধান করতে পারবো। তো এখানে বলছে কি মিটার থেকে যখন বড় হবে, মিটার থেকে বড় কি কি আছে? ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, এগুলো হচ্ছে তিনটা হচ্ছে মিটার থেকে বড় আর তিনটা হচ্ছে মিটার থেকে ছোট। তো এটা মনে রাখবা। এখন এটা মানে 10 গুণ 10 গুণ করে বৃদ্ধি পাবে। যেমন এই যে এখানে ডেকামিটার, মিটার থেকে এটা চলে গেছে এক স্টেপ আগে, তার মানে 10 গুণ বৃদ্ধি পেয়েছে, মানে 10, এই যে 10 মিটারে হবে 1 ডেকামিটার। এই যে এখানে লেখা আছে 10 মিটার সমান হচ্ছে 1 ডেকামিটার। আবার এটার যখন 10 চলে যাবে তখন হবে কি 10 ডেকামিটার সমান হবে 1 হেক্টোমিটার। আবার যখন এটা এই পাশে চলে যাবে তখন 10 হেক্টোমিটার সমান হবে 1 কিলোমিটার।
আবার আমরা 1 2 3 10 10-এ 100, 100 10-এ 1000, তার মানে এই 1000 মিটার সমান হচ্ছে 1 কিলোমিটার। আবার যদি আমরা হেক্টোমিটারকে আমরা গণনা করি তাহলে 10 10 10-এ 100, 100 মিটার সমান হচ্ছে 1 হেক্টোমিটার। আশা করি আমি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই যে সূত্রগুলা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর এটার জন্য একটা স্লোগান আছে, সেই স্লোগানটা আমি বলছি কিছুক্ষণ পর। তো আমরা এটা মনে রাখবো কি 10 গুণ করে বৃদ্ধি পাবে। সবচেয়ে এই যে দৈর্ঘ্যের ক্ষুদ্রতম, একদম ক্ষুদ্রতম এককটা হচ্ছে মিলিমিটার। এটা একবারে ছোট ছোট যে জিনিসগুলো আছে ওইগুলো মানে মিলিমিটার দিয়ে পরিমাপ করা হয়, আর বড় যেগুলো আছে সেগুলোকে কিলোমিটার দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আরও বেশ কিছু আছে, মিলিমিটার থেকে যখন একটু বড় মানে একটু কাছাকাছি আর একটু দৃশ্যমান হবে, এটাকে সেন্টিমিটারে প্রকাশ করা হয়। এগুলো আমরা জানবো। আপাতত এটুকু আমরা মনে রাখি যে সর্বনিম্ন হচ্ছে মিলিমিটার, মিলিমিটার হচ্ছে 1 মিটারের 1000 ভাগের এক ভাগ, আর কিলোমিটার হচ্ছে সবচেয়ে বড় দৈর্ঘ্যের একক, সেটা হচ্ছে 1 মিটারের 1000 গুণের সমান, আর মিলিমিটার হচ্ছে 1000 ভাগের সমান। এটা আমাদের মনে রাখতে হবে। তো এখন আমরা এই ছকটাকে ব্যবহার করে আমাদের এখানে যে 1 নম্বর সমস্যা রয়েছে, দুইটি সমস্যা, আমরা দুইটাই সমাধান করব। তো আমরা এইটুকু জানলাম যে মিটার থেকে যখন আমি বড়র দিকে যাব 10 10 করে বৃদ্ধি পাবে, আর যখন 10 10 গুণ করে বৃদ্ধি পাবে, 10 করে না 10 গুণ করে বৃদ্ধি পাবে। আর যখন নিচে মানে ছোটোর দিকে আসবো 10 ভাগ করে মানে 10 অংশ করে এটাকে ভাগ হবে। হ্যাঁ, তো এখন আমরা এখানে দেখি, আমরা যে এইটুকু চিন্তা করলাম যে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরটা হবে কিলোমিটার। মিটারের যদি হাজারের ঘরে থাকে তাহলে কি হবে কিলোমিটার। একক, দশক, শতক, শতকের ঘরে থাকলে হবে হেক্টোমিটার। একক, দশক, দশকের ঘরে থাকলে হবে ডেকামিটার। তো এইটুকু আমরা ভালো করে বুঝতে পেরেছি। আমরা এখানে 2 নম্বরে যে সমস্যাটা আছে একটু তোমরা দেখে নাও। সরি, 2 নম্বর না, 1 নম্বরে যে সমস্যা আছে, 1 নম্বরের সমস্যাটা হচ্ছে এখানে আছে কিলোমিটার, এখানে আছে মিটার, তার মানে এখান থেকে আমরা কিলোমিটার বানাবো এবং মিটার বানাবো। আবার এখানে আছে কিলোমিটার, আছে হেক্টোমিটার, আছে ডেকামিটার, আছে কি মিটার। তার মানে আমরা এখান থেকে বানাবো। আমরা একটু আগে যে ওই ইয়েগুলো শিখলাম সেখান থেকে আমরা কি শিখলাম যে এককের ঘর হচ্ছে মিটার, দশকের ঘর হচ্ছে ডেকামিটার, শতকের ঘর হচ্ছে হেক্টোমিটার, আর হাজারের ঘর হচ্ছে কিলোমিটার। তো আমাদের এখানে বলছে কিলোমিটার, তাহলে কিলোমিটার একক, দশক, শতক, হাজার, হাজার ঘরে কত আছে 1, তাহলে আমার এখানে হবে 1 কিলোমিটার। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তারপর আছে কি মিটার। মিটার বলতে এই যে বাকিগুলো যেগুলো আছে সবগুলোই হচ্ছে মিটার। কত? 234 মিটার।
তাহলে আমরা এই মিটারটাকে আমরা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে পারলাম। আবার এই এখন কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার এবং মিটারে প্রকাশ করব। তাহলে আমরা কি দেখেছি একটু আগে যে হাজারের ঘর হবে কিলোমিটারের ঘর, তাহলে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘর হচ্ছে কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার। শতকের ঘর হবে হেক্টোমিটার, একক, দশক, শতক, শতকের ঘরে 2 আছে, 2 হবে হেক্টোমিটার। একক, দশক, দশকের ঘরে 3 আছে, দশক হবে কি ডেকামিটার, 3 ডেকামিটার। আর বাকি যেটা থাকে এককের ঘরে এটা হচ্ছে মিটার। তো আমরা এটা হচ্ছে মিটার। তো এখানে আমরা ডেকামিটার মানে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার ওইগুলো সম্পর্কে আমরা একটা ধারণা নিলাম। পরবর্তীতে একটা আছে, ওইটা আমরা এইভাবেই করব। তো এখানে আমরা দেখি এটা কিলোমিটার, তার মানে হাজারের ঘরটা হবে কিলোমিটার, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে 3, 3 কিলোমিটার। তারপর মিটার, মিটার হচ্ছে বাকিগুলো মিটার, বাকি কত আছে এখানে 0, 50, তার মানে শূন্যের কোনো ভ্যালু আমরা বাম পাশে পাই না, 50 মিটার। এবার আমরা কিলোমিটার আর ডেকামিটার দেখব। তাহলে কিলোমিটার আর ডেকামিটার যদি দেখি, এখানে একটা বিষয়টা খেয়াল করো, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে কত 3, তাহলে এটা 3 কিলোমিটার। এখন হচ্ছে আমাকে ডেকামিটারে নিতে হবে। তো ডেকামিটারে যদি নেই, দশকের ঘরে যা থাকবে সেটা হচ্ছে ডেকামিটার। একক, দশক, দশকের ঘরে আছে 5, তাহলে 5 ডেকামিটার। এর বাকি যেটা থাকবে সেটা মিটার, মিটার এখানে কি আছে 0, তাহলে আর এখানে লেখার দরকার নাই, ওইটা ওইভাবেই থেকে যাবে। তো এখানে আমরা পরিমাপের যে অধ্যায়টা আমরা আলোচনা করলাম, আমরা এখান থেকে কি দেখলাম, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এইভাবে আমরা এটা দেখতে পেলাম। আচ্ছা, তো এখন আমরা যেটা করব, আমি বলছিলাম আগে যেটাকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে বা সংক্ষিপ্ত নিয়মে আমরা কিভাবে মনে রাখবো এই বিষয়টা আমি দেখাবো। তো আমাদের এটা এখানে গণিতের স্লোগান আছে, স্লোগানটা আমি এখানে লিখছি। স্লোগানটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেখি আমরা আমাদের গ্রামের একটা প্রবাদ, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। আচ্ছা, তো এই ছোট্ট একটা আমরা স্লোগান মনে রেখে আমরা এখানে বুঝবো কোনটা বড় কোনটা ছোট। যেমন কিলাইয়া মানে হচ্ছে কিলোমিটার, হাঁকাইয়া মানে হচ্ছে হেক্টোমিটার, ডাকাত মানে হচ্ছে ডেকামিটার, তারপর মারিলে, মারিলে হচ্ছে মিটার, এই যে প্রথম অক্ষরটা, দেশে মানে ডেসিমিটার, আর শান্তি মানে সেন্টিমিটার, মিলিবে মানে মিলিমিটার। তো এইভাবে যদি আমরা এটা মনে রাখি, এখানে কিন্তু 7টা আছে, 1 2 3 4 5 6 7, এভাবে আমাদের 7টা এখানে আছে। তো এই 7টাকে আমরা এইভাবে মনে রাখবো। এখন এটার 10 গুণ হচ্ছে এটা। আরও কীভাবে মনে রাখবা, যে মিলিমিটার থেকে যখন সেন্টিমিটারে যাবে তখন 10 সেন্টিমিটারে হবে 10 মিলিমিটার হবে 1 সেন্টিমিটার, ঠিক আছে। আবার যখন এটার 10 গুণ হচ্ছে এটা, এটার 10 গুণ হচ্ছে এটা। এই যে এখানে দেখি আমরা, এই যে 10টা সেন্টিমিটার একটা মিলিমিটার, সরি 10টা মিলিমিটার একটা সেন্টিমিটার, এইভাবে এখানে আসবে। আসার পরে এটার 10 গুণ এটা, এটার 10 গুণ এটা, এটার 10 গুণ এটা। আবার যে উল্টোর দিকে যাই, এটার 10 ভাগের 1 ভাগ এটা, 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 এটার 10 ভাগের 1 ভাগ এটা। এরপরে কিন্তু তো আর ভাগ নাই। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানে 115 নম্বর পৃষ্ঠায় মোটামুটি আমরা এটা নিয়ে কথা বলছি। আগামী ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা বিভিন্ন ধরনের যে মানচিত্রের মাধ্যমে আমরা দূরত্বগুলো প্রকাশ করার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।